আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেল মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের পরিমার্জিত গণিত বইয়ের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যার অনুশীলনী এক দশমিক দুই এর যে শেষ দুটি প্রশ্ন আছে, তেইশ আর চব্বিশ, সৃজনশীল ধরনের প্রশ্ন, এই দুটি প্রশ্নের সমাধান আজ দেখব। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। তেইশ নম্বর প্রশ্নে উদ্দীপকে তিনশো চুরাশি এবং দু হাজার একশো সাতাশি এই দুটি সংখ্যা দেয়া আছে। প্রথম ক নম্বর প্রশ্নে বলা হয়েছে যে প্রথম সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা উৎপাদকের সাহায্যে যাচাই করো। তো প্রথম সংখ্যাটা হচ্ছে তিনশো চুরাশি। উৎপাদক এর সাহায্যে বা গুণনীয়কের সাহায্যে যদি পূর্ণবর্গ সংখ্যা কিনা সেটা বের করতে চাই, তো এই যে এইভাবে করে এর উৎপাদকগুলো কি কি আছে, অর্থাৎ গুণনীয়কগুলো কি কি আছে সেটি আমাদের প্রথমে বের করতে হবে। তো তিনশো চুরাশি জোড় সংখ্যা, একক স্থানীয় অঙ্কটা জোড়, তাহলে এটা অবশ্যই দুই দিয়ে বিভাজ্য। আমরা দুই দিয়ে প্রথমে ভাগ করলাম, দুই দিয়ে ভাগ করে হয় একশো বিরানব্বই। এটিও জোড় সংখ্যা। তো যতক্ষণ জোড় সংখ্যা পাওয়া যাবে প্রতিবারই দুই দিয়ে ভাগ করা যাবে। দুই দিয়ে ভাগ করে করে আমরা এই যে এই ছয় পর্যন্ত এসেছি, ছয়কেও দুই দিয়ে ভাগ করা যায়, ছয়কে দুই দিয়ে ভাগ করে হয় তিন। তাহলে এই তিনশো চুরাশি এর গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক আমরা পেলাম হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা দুই আর হচ্ছে একটা তিন। তো এগুলোকে যদি আমরা জোড়বদ্ধভাবে লিখতে চাই, সাতটা দুই যেহেতু আছে, ছয়টা দুই মিলে তিন জোড়া দুই হবে, আর একটা দুই আর এই যে আরেকটা তিন আছে, এগুলো জোড়বিহীন অবস্থায় থেকে যাবে। তো এই দুই আর তিন, একটা দুই আর একটা তিন হচ্ছে জোড়বিহীন অবস্থায় আছে। আমরা জানি যে একই রকম প্রতি এক জোড়া সংখ্যার বর্গমূল একটা সংখ্যা হয়। তো এই জোড় অবস্থায় যে তিন জোড়া দুই আছে এগুলোর বর্গমূল একটা একটা করে দুই হবে, কিন্তু এই দুই আর এই তিন যেহেতু জোড়বিহীন অবস্থায় আছে, এগুলোর বর্গমূল করতে গেলে কোনো পূর্ণ সংখ্যা পাওয়া যাবে না। অর্থাৎ তিনশো চুরাশি এই সংখ্যাটা পূর্ণবর্গ না। তো শেষে লিখে দিলাম যে দেখা যাচ্ছে তিনশো চুরাশি এর মৌলিক গুণনীয়কের মধ্যে দুই ও তিন জোড়বিহীন, সুতরাং তিনশো চুরাশি পূর্ণবর্গ নয়। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে দ্বিতীয় সংখ্যাটা যদি পূর্ণবর্গ না হয় তবে ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তারপর আরেকটা প্রশ্ন আছে এখানে যে পূর্ণবর্গ সংখ্যাটি কত। তো যখন কোন সংখ্যা দিয়ে গুণ করলে বা কোন সংখ্যা দিয়ে ভাগ করলে পূর্ণবর্গ হবে এরকম প্রশ্ন থাকে, তখন সেটা মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল করার চেষ্টা করতে হয়। দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে দুই হাজার একশো সাতাশি। এটাকে যদি আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল করি, এখানে এটি জোড় সংখ্যা না, তো দুই দিয়ে বিভাজ্য না। দুই আর এক তিন, তিন আর আট হচ্ছে এগারো, এগারো আর সাত আঠারো। তো আঠারো যেহেতু তিন দিয়ে বিভাজ্য, এই সংখ্যাটা অবশ্যই তিন দিয়ে বিভাজ্য হবে। আমরা প্রথমে তিন দিয়ে ভাগ করলাম, তিন দিয়ে ভাগ করে সাতশো উনত্রিশ, আবারও এটা তিন দিয়ে ভাগ যায়, তিন দিয়ে ভাগ করে দুইশো তেতাল্লিশ, আবারও তিন দিয়ে ভাগ, এভাবে তিন দিয়ে ভাগ করে করে এখানে সবগুলো মৌলিক গুণনীয়ক তিনই পাওয়া যায়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা তিন। তো সাতটা তিন, এটাকে আমরা এই তিন জোড়া তিন মানে জোড়বদ্ধভাবে লিখতে পারি, আর একটা তিন হচ্ছে জোড়বিহীন অবস্থায় থেকে যায়। তো তাহলে যেহেতু একটা তিন এখানে জোড়বিহীন অবস্থায় আছে, তো তার মানে এই সংখ্যাটা পূর্ণবর্গ নয়। এখন প্রশ্ন ছিল যে যদি পূর্ণবর্গ না হয় তাহলে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে এটা পূর্ণবর্গ হবে। যেহেতু এখানে তিন একটা জোড়বিহীন অবস্থায় আছে, এখানে যদি আরও একটা তিন আমরা গুণ করি তাহলে এই তিনটাও জোড় অবস্থায় হয়ে যাবে, তো তখন এটা পূর্ণবর্গ সংখ্যা হবে। কারণ আমরা জানি যে প্রতি এক জোড়া সংখ্যার বর্গমূল একই রকম এক জোড়া সংখ্যার বর্গমূল একটা সংখ্যা হয়। তো সংখ্যাটার মৌলিক গুণনীয়কের মধ্যে তিন হচ্ছে জোড়বিহীন, সুতরাং তিন দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। আর তিন দ্বারা গুণ করে দিলেই ওই পূর্ণবর্গ সংখ্যাটা কত হবে সেটা পাওয়া যাবে। তো পূর্ণবর্গ সংখ্যাটা হচ্ছে দু হাজার একশো সাতাশি, তার সাথে অতিরিক্ত একটা তিন গুণ, তো গুণ করে আমরা পাই হচ্ছে ছ হাজার পাঁচশো একষট্টি। তো এটাই এই খ নম্বর প্রশ্নের উত্তর। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে দ্বিতীয় সংখ্যাটির সাথে কত যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো কত যোগ করলে অথবা কত বাদ দিলে পূর্ণবর্গ সংখ্যা হবে, এরকম প্রশ্ন আমরা আগেও সমাধান করেছি। এসব এইসব ক্ষেত্রে হচ্ছে ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করার চেষ্টা করতে হয়। তো ভাগ প্রক্রিয়ার সাহায্যে যদি দ্বিতীয় সংখ্যাটার বর্গমূল নির্ণয় করি, ডান দিক থেকে প্রতি দুই ঘর নিয়ে দুই এক দুই অঙ্ক নিয়ে আমাদের এরকম জোড় বেঁধে নিতে হয়। তো জোড় বাঁধার জন্য এরকম যে আমি উপরে একটা বার সাইন দিয়েছি, সেই বার সাইন দেওয়াটা জরুরি না, কিন্তু হিসাব করার সময় প্রতি এক জোড়া করে অঙ্ক নিয়ে হিসাব করতে হবে। তো প্রথম জোড়টা হচ্ছে এখানকার একুশ। একুশ এর জন্য আমরা বর্গ সংখ্যা বর্গমূল চার নিতে পারি, কারণ চারের বর্গ হচ্ছে ষোলো হয়। যদি আমরা পরবর্তী সংখ্যা পাঁচ নিতে চাই তো পাঁচের বর্গ বর্গ হচ্ছে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, বেশি হয়ে যায় সেটা একুশের থেকে, তো তাই এখানে চার নিতে হলো। তো চার নিয়ে চার চারে ষোলো, এরপর ভাগের মতোই বিয়োগ করতে হবে, একুশ থেকে ষোলো বিয়োগ করে হয় পাঁচ। ভাগে আমরা একটা অঙ্ক নামাই, কিন্তু এখানে এই জোড় বেঁধে নামাতে হবে, পাঁচশো সাতাশি হলো তাহলে। তারপর এখানে এই চার, চারের দ্বিগুণ নিতে হবে, এখানে চার দুগুণে আট। তারপর একটা অঙ্ক এখানে নিতে হবে, সেই সেম অঙ্কটা এখানেও নিতে হবে, যাতে করে এই সম্পূর্ণ সংখ্যাটার সাথে এখানকার অঙ্কটা গুণ করে এই পাঁচশো সাতাশি মিলে যায় অথবা ন্যূনতম তার থেকে ছোট হয়। তাহলে এখানে আমরা সর্বোচ্চ ছয় নিতে পারি, ছিয়াশির সাথে ছয় গুণ করলে পাঁচশো ষোলো হয়। এখানে যদি সাত নিতাম তাহলে সেটা পাঁচশো সাতাশির থেকে বড় হয়ে যেত, তো সেটা নেওয়া যাবে না। তো ছয় নিয়ে ছিয়াশির সাথে ছয় গুণ করে হচ্ছে পাঁচশো ষোলো হলো, বিয়োগ করে পাই একাত্তর।
তো তার মানে হচ্ছে যে একাত্তর এখানে অবশিষ্ট থাকলো, ভাগ প্রক্রিয়ার সাহায্যে আমরা বর্গমূল করার চেষ্টা করেছি। একাত্তর যদি এখান থেকে বাদ দেই তখন এই সংখ্যাটা একাত্তর যদি কমে যায় তখন তো আর একাত্তর অবশিষ্ট থাকতো না, তো তাহলে তখন সেটা পূর্ণবর্গ হয়ে যেত। তাহলে একাত্তর অবশিষ্ট থাকে, সুতরাং এই দুই হাজার একশো সাতাশি এটা পূর্ণবর্গ নয়। দুই হাজার একশো সাতাশি এর সাথে ক্ষুদ্রতম সংখ্যা যদি যোগ করি, এই যে প্রদত্ত সংখ্যা এর সাথে যদি ক্ষুদ্রতম সংখ্যা একটা যোগ করা হয় তাহলে তো এই বর্গমূল এটা একটু বেশি হয়ে যাবে। পরবর্তী যে সংখ্যা ছেচল্লিশের, সেই ছেচল্লিশের পরবর্তী সংখ্যা হচ্ছে সাতচল্লিশ, বর্গমূল তখন সাতচল্লিশ হয়ে যাবে। তো আমরা লিখেছি যে দুই হাজার একশো সাতাশি এর সাথে ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে বর্গমূল হবে ছেচল্লিশ যোগ এক অর্থাৎ সাতচল্লিশ। তো সাতচল্লিশ যদি বর্গমূল হয় তাহলে বর্গ সংখ্যাটা অর্থাৎ ওই মূল মূল সংখ্যাটা, যেই সংখ্যাটার বর্গমূল করে সাতচল্লিশ হবে সেই সংখ্যাটা হচ্ছে সাতচল্লিশ গুণ সাতচল্লিশ অর্থাৎ সাতচল্লিশের বর্গ। বর্গমূল আর বর্গ হচ্ছে পরস্পরের বিপরীত জিনিস। বর্গ করে আমরা সাতচল্লিশের বর্গ সংখ্যাটা পাই বাইশশো নয়, অর্থাৎ বাইশশো নয় যদি হয় সংখ্যাটা তখন সেটার বর্গমূল হবে সাতচল্লিশ। তাহলে বাইশশো নয় হতে গেলে যে দ্বিতীয় সংখ্যাটা আছে দুই হাজার একশো সাতাশি তার সাথে আর কত যোগ করতে হবে, তো সেটা আমরা বাইশশো নয় থেকে এই দ্বিতীয় সংখ্যাটা বিয়োগ করলেই পেয়ে যাব। তো নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করে আমরা পাই বাইশ। তাহলে এই তেইশের গ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে বাইশ। অনুশীলনীর শেষ প্রশ্ন চব্বিশ নম্বর। উদ্দীপকে বলা হয়েছে যে একটা সৈন্য দলকে ছয় সাত আট সারিতে সাজানো যায় কিন্তু বর্গাকারে সাজানো যায় না। তো এখানে প্রথম প্রশ্নে ক নম্বর বলা হয়েছে যে আট এর গুণনীয়কগুলো বের করো। তো আটকে আমরা কতভাবে ভাঙতে পারি দেখি, যে এক গুণ আট এভাবে করে লিখতে পারি, আট আর এক গুণ করলে আট হয়। তারপরে দুই নিয়ে ভাঙতে পারি, দুই এর সাথে যদি চার গুণ করি সেই ক্ষেত্রেও চার দুগুণে আট হয়। তো এই দুইভাবেই আটকে ভাঙা যায়, আর কোনোভাবে আটকে ভাঙা যায় না। তো তাহলে আটের গুণনীয়ক হচ্ছে এই যে এক দুই চার আট এই সবগুলো, আটের গুণনীয়কগুলো হচ্ছে এক দুই চার ও আট। তো এটাই ক নম্বর প্রশ্নের সমাধান। চব্বিশের খ নম্বর প্রশ্নে আছে যে সৈন্য সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে সৈন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। তো সৈন্য সংখ্যা কত সেটা আমরা এখনো জানি না। সৈন্য দলকে এখানে প্রশ্নে বলা ছিল যে ছয় সাত আট সারিতে সাজানো যায় কিন্তু বর্গাকারে সাজানো যায় না। তো সৈন্য দলকে যেহেতু ছয় সাত আট সারিতে সাজানো যায় তাহলে সৈন্য সংখ্যা হবে হচ্ছে ছয় সাত আটের লসাগু এর সমান। আমরা লিখেছি যে সৈন্য দলে সৈন্য সংখ্যা হবে ছয় সাত ও আট এর লসাগু এর সমান। ছয় সাত আট এই সংখ্যাগুলোর যদি লসাগু বের করি, এখানে ছয় আর আট দুইটা সংখ্যা দুই দিয়ে বিভাজ্য, দুই দিয়ে ভাগ করলে ছয় কে ভাগ করে তিন, সাত ভাগ যায় না, সাত এটা থেকে গেল, আর আটকে ভাগ করে হচ্ছে চার। তো এখানে তিন সাত চার, মানে এমন কোনো সংখ্যা নাই যেটা দিয়ে এখানকার অন্তত দুইটা সংখ্যাকে ভাগ যায়। তাহলে এখানে আর ভাগ করার কিছু নেই, এই যে বাইরে যে সংখ্যাগুলো থাকলো সেগুলোর গুণফল সেটাই হচ্ছে লসাগু, অর্থাৎ একশো আটষট্টি হলো লসাগু। তার মানে ওই সৈন্য দলে সৈন্য সংখ্যা হচ্ছে একশো আটষট্টি জন।
এখন একশো আটষট্টিকে আমরা যদি আবার একটু এই যে মৌলিক গুণনীয়ক ছিল এখানে এগুলোকে এগুলোকে যদি মানে আরেকটু ভেঙে দেখি, চার এখানে মৌলিক গুণনীয়ক না, চারকে একটু ভাঙা যায়, চারকে ভেঙে দুইটা দুই লেখা যায়। তো দুইটা দুই এ যদি ভাঙি এখানে আরেকটা দুই আছে এখানে, মোট তিনটা দুই, দুইটা দুই জোড় অবস্থায় লিখতে পারি, কিন্তু একটা দুই সেটা জোড়বিহীন অবস্থায় থেকে যায়, আর একটা তিন আর একটা সাত এগুলো জোড়বিহীন অবস্থায় থাকে। তো তাহলে আমরা যদি এটাকে পূর্ণবর্গ সংখ্যা করতে চাই, এখানে প্রশ্ন ছিল যে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে সেটা পূর্ণবর্গ হবে। তো এখানে যেহেতু একটা দুই, একটা তিন আর একটা সাত জোড়বিহীন অবস্থায় আছে, আমরা যদি এখানে আরেকটা দুই, একটা তিন আর একটা সাত গুণ করি তখন এই দুই তিন সাত এগুলো জোড় অবস্থায় হয়ে যাবে, তখন এটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তার মানে দুই তিন সাত এর গুণফল দিয়ে এই একশো আটষট্টিকে আমাদের গুণ করতে হবে। তো দেখা যাচ্ছে একশো আটষট্টি এর মৌলিক গুণনীয়কের মধ্যে দুই তিন ও সাত জোড়বিহীন। তো সুতরাং সৈন্য সংখ্যাকে দুই তিন আর সাতের যে গুণফল অর্থাৎ বিয়াল্লিশ দ্বারা যদি আমরা গুণ করি তাহলে সেটাকে বর্গাকারে সাজানো যাবে। অর্থাৎ তখন বিয়াল্লিশ দিয়ে গুণ করলে একশো আটষট্টির সাথে যদি বিয়াল্লিশ গুণ করি তখন যে সংখ্যাটা পাওয়া যাবে সেটার বর্গমূল একটা পূর্ণবর্গ হবে। চব্বিশ নম্বরের শেষ প্রশ্নটা গ নম্বর, সেখানে বলা হয়েছে যে ওই দলে কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। তো কতজন যোগ দিলে বা কত বিয়োগ করলে বর্গাকারে সাজানো যাবে এরকম প্রশ্ন আমরা জানি যে বর্গমূল করতে হয় ভাগ প্রক্রিয়ার সাহায্যে। তো সৈন্য সংখ্যা হচ্ছে একশো আটষট্টি জন, আমরা খ থেকে পেয়েছি সেটা। এখন ভাগ প্রক্রিয়ার সাহায্যে এটা বর্গমূল করার চেষ্টা করি। ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করতে গেলে ডান দিক থেকে প্রতি দুই অঙ্ক নিয়ে এক একটা জোড় বেঁধে নিতে হয়। তো এখানে আটষট্টি হচ্ছে এক জোড়া, আর এই এক এটা জোড়বিহীন অবস্থায় থাকলো। প্রথমে এই একের জন্য আমরা বর্গমূল এক নিতে পারি, কারণ একের বর্গ হচ্ছে এক, এক বর্গ করে এক হয়, বিয়োগ করে এখানে কিছু থাকে না, পরের জোড় আটষট্টি এটা নামানো হলো। তারপরে এই একের যে দ্বিগুণ দুই সেটা এখানে নিতে হয়। তারপর একটা অঙ্ক এখানে, সেই সেম অঙ্কটাও এখানে নিতে হবে, যাতে করে এই পুরো সংখ্যাটার সাথে দুই বা এখানকার যে অঙ্কটা নেওয়া হয়েছে সেটা গুণ করে যেন এই এই সংখ্যাটা মিলে যায় অথবা তার থেকে ছোট হয়। তো প্রথমে আমাদের মেলানোর চেষ্টা করতে হবে, তো সেই চেষ্টায় আমরা ব্যর্থ। এখানে যদি দুই নেওয়া হয় তাহলে বাইশ আর দুই গুণ করে চুয়াল্লিশ হয়, তিন নিলে সেটা আটষট্টি থেকে বড় হয়ে যেত, উনসত্তর হতো, তো সেটা বড় হওয়া যাবে না। তো আমরা দুই নিয়ে এখানে চুয়াল্লিশ, আটষট্টি থেকে চুয়াল্লিশ বিয়োগ করে হচ্ছে চব্বিশ হয়। তো চব্বিশ যেহেতু অবশিষ্ট থাকলো, তার মানে একশো আটষট্টি পূর্ণবর্গ নয়। পূর্ণবর্গ যে নয় সেটা আমরা তো খ নম্বরেই দেখেছিলাম, তারপরে একটু ফর্মালিটি মেনটেন করলাম যে একশো আটষট্টি এটা পূর্ণবর্গ নয় যেহেতু এখানে অবশিষ্ট আছে। এখন একশো আটষট্টি এর সাথে যদি ন্যূনতম একটা সৈন্য যোগ দেওয়া হয় তাহলে বর্গমূল হয়ে যাবে। এই যে এখানে যে বর্গমূল যতটুকু এসেছে বারো, যখন এর সাথে কিছু একটা যোগ করব ন্যূনতম একটা সংখ্যা, তখন বর্গমূল তো এর পরবর্তী যে সংখ্যাটা তেরো, সেই তেরো হয়ে যাবে। তো তেরো যদি হয় তখন এই তেরো এর বর্গ সংখ্যাটা অর্থাৎ সেই ক্ষেত্রে মোট সৈন্য সংখ্যা হবে কত, তেরো এর বর্গ করে তেরো গুণ তেরো একশো উনসত্তর জন।
তো আমাদের সৈন্য সংখ্যা আছে হলো একশো আটষট্টি জন। তো একশো আটষট্টির সাথে আর কত যোগ করলে সেটা একশো উনসত্তর হবে? সহজে বোঝা যাচ্ছে একজন। তো সেটা বিয়োগ করে আমরা একটু দেখিয়ে দিলাম যে সৈন্য যোগ দিতে হবে একশো উনসত্তর থেকে একশো আটষট্টি বিয়োগ করে একজন। তার মানে হচ্ছে যে ওই দলে কমপক্ষে যদি একজন সৈন্য যোগ দেয় তখন সেটা বর্গ, ওই সৈন্য দলকে তখন বর্গাকারে সাজানো যাবে। তো এটাই ছিল চব্বিশের গ নম্বর প্রশ্নের সমাধান। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।